মৎস্যকন্যা রীতা জলে ঝাঁপ দিতে পালিয়ে যেতেই ডাইনি প্রচণ্ড রেগে যায়, আর সেই রাগে ডাইনি আঁশ বটি দিয়ে জলপরীর লেজ কেটে ফেলে। নীল সাগরের গভীর তলদেশে মণিমালা জলপরী তার পরিবারের সাথে বেশ সুখে জীবনযাপন করত। কিন্তু হঠাৎ তাদের জীবনে নেমে আসে এক বিষাক্ত অভিশাপ। কালিয়ানাগ হঠাৎ তাদের এলাকায় একদিন আক্রমণ করে এবং মণিমালার স্বামী রত্নকুমারকে কালিয়ানাগ ধরে ফেলে।
মণিমালা, তুমি আমার কন্যা রীতাকে নিয়ে এখনই এখান থেকে স্থান ত্যাগ করো।
আমার জন্য তোমরা চিন্তা করো না, নইলে যে তোমরাও প্রাণে বাঁচবে না।
এই কালিয়া নাগ আমাকে মারার পর তোমাদের দুজনকেও হত্যা করবে।
না রত্নকুমার, আমরা তোমাকে ছাড়া যেতে পারবো না, যাই হোক, কিন্তু আমরা যে তোমাকে ছাড়া বাঁচতেই পারবো না।
বল, তোদের জাদুর মায়াবী মুক্ত কোথায় লুকিয়ে রেখেছিস? এক্ষুনি তুই আমাকে দিয়ে দে, তাহলে তোর পরিবার আর তোকে আমি মুক্ত করে দেব।
অসীম শক্তির অধিকারী কালিয়ানাগ তার শক্তি আরো বাড়ানোর জন্য জাদুর মায়াবী শক্তির সন্ধানে মণিমালা জলপরীর পরিবারকে আক্রমণ করে। এই জাদুর মুক্তের সাহায্যে যে কোনো জলজীব মানব রূপ ধারণ করে স্থলভাগে বিচরণ করতে পারে।
তুই আমাকে ওই জাদুর মুক্ত দিবি কিনা বল, না হলে তোকে আমি এক্ষুনি আমার বিষে হত্যা করব।
আমার বাবাকে ছেড়ে দাও দুষ্টু না, তুমি কেন আমার বাবাকে কষ্ট দিচ্ছ?
মণিমালা, তুমি এক্ষুনি রীতাকে নিয়ে এই স্থান ত্যাগ করো। এই নীল সাগর পেরিয়ে নির্জন স্তরে আশ্রয় নাও। আমি এই দুষ্ট কালিয়া নাগকে পরাস্ত করে ঠিক তোমাদের কাছে ফিরে যাব।
ঠিক আছে স্বামী, আমার বিশ্বাস তুমি আমাদের কাছে অবশ্যই ফিরে আসবে।
রত্নকুমারের কথা মতো মণিমালা জলপরী তার কন্যা রীতাকে সঙ্গে নিয়ে সাঁতরাতে নীল সাগর থেকে বহু দূর নির্জন জঙ্গলের মধ্যে দিয়ে বয়ে যাওয়া এক শান্ত ও শীতল নদীর মধ্যে চলে যায়।
মা, আমি খুব ক্লান্ত, আর সাঁতার কাটতে পারছি না মা। ঠিক আছে মা, আমরা তাহলে নদীর এই স্থানে তোর বাবার জন্য অপেক্ষা করব। তাছাড়া আমরা সাঁতার কাটতে কাটতে নীল সাগর থেকে বহু দূর চলে এসেছি। এখানে ওই কালিয়ানাগ আমাদের খুঁজে পাবে না।
মা, আমার তো খুব জোর খিদে পেয়েছে, আর আমাকে তো খুব ক্লান্ত লাগছে, আমি তো আর থাকতে পারছি না মা। কিন্তু এই নির্জন নদী যে আমার অজানা, আমি কি করে খাবার জোগাড় করব? কিন্তু তোর বাবা ছাড়া যে আমরা খুব অসহায়। ঠিক আছে, আমি তাও একবার এই আশপাশটা খুঁজে দেখছি। তোর জন্য কি খাবারের ব্যবস্থা পাই, কিন্তু তুই এখানেই থাকবি, কোথাও যাবি না কিন্তু। আমি খাবার খুঁজে ফিরে আসবো।
এই কথা বলে মণিমালা খাবারের সন্ধানে আরো কিছুটা দূরে নদীপথে এগিয়ে খাবার খুঁজতে লাগলো। আর নদীর উপরে ভাঙ্গা কুটিরে বসবাস করে এক ভয়ঙ্কর ডাইনি। এই অরণ্য এত গভীর, কিন্তু সেখানে সচরাচর কোনো মানুষ আসে না বললেই চলে।
কতদিন হয়ে গেল এই জঙ্গলে কোনো কাঠুরে কাঠ কাটতে আসে না, যে মানুষকে ধরে মাংস চিবিয়ে রক্ত চুষে মনের আনন্দে খাবো। আজ মনে হয় নদীতে আমাকে পুঁটি মাছ ধরে তা খেয়ে পেট চালাতে হবে।
এই কথা বলে ডাইনি ছিপ হাতে নিয়ে নদীর পাড়ে গিয়ে বসে। তারপর বড়শিতে টোপ লাগিয়ে ছিপটি নদীর জলে ফেলে। আর সেই টোপটি নদীর গভীরে মৎস্যকন্যা রীতার সামনে ঝুলতে থাকে।
এ কি, আমি কি দেখছি? এমন সুস্বাদু খাবার আমার সামনে কি করে এলো? মাও তো এখনো খাবার নিয়ে ফিরলো না, তাহলে এমন সুস্বাদু খাবারটা কোথা থেকে এলো? আমার তো খুবই খিদেও পেয়েছে, আর এই খাবার দেখে তো আমি লোভই সামলাতে পারছি না। যাই, আমি ওই খাবারটা খেয়ে নিই। না না বাবা, আমাকে তো আমার মা এখান থেকে যেতে মানা করেছে, আর কোনো অচেনা জিনিস ছুঁতে বারণ করেছে। আগে মা আসুক, তারপর না হয় খাবারটা খাবো।
মৎস্যকন্যা রীতা তার সামনে সুস্বাদু খাবারটি খাবে না খাবে তার নিয়ে খুব দ্বন্দ্ব পড়েছে। কিন্তু এদিকে দূর দূরান্ত পর্যন্ত মণিমালা জলপরী ভালো সন্ধানের খাবার পেল না। খাবার খুঁজতে খুঁজতে সে দেখতে পায় একটি মাত্র ঝিনুক।
আমি এই ঝিনুকটাই আমার মেয়ের জন্য নিয়ে যাই, আমার খিদে আমি সহ্য করে নিব। কিন্তু রীতার অত্যন্ত খিদেটা মিটবে? মা তো এখনো আসলো না, কখন গিয়েছে খাবার আনতে, আর আমার তো খুব জোর খিদে পেয়েছে, আমি তো এই খাবার দিকে থাকতেই পারছি না। যাই, আমি ততক্ষণ এই খাবারটা খেয়ে নেই।
এই কথা বলে মৎস্যকন্যা যেই ডাইনির টোপটা খায়, সাথে সাথেই ডাইনির ছিপে পড়ে জোরে এক টান।
আরে আরে, ছিপে তো বড় একটা পুঁটি মাছের বদলে মনে হয় বড় সড়ো মাছ ছিপে আটকা পড়েছে।
ডাইনি ছিপটাকে টেনে হিঁচড়ে শক্ত করে উপরে তোলার চেষ্টা করে। আর কিছুক্ষণের মধ্যেই মৎস্যকন্যা রীতাকে টেনে নদীর পাড়ে নিয়ে চলে আসে।
ওরে বাবা, এটা আবার আমি কি দেখছি? নিজের চোখকে তো আমি বিশ্বাস করতে পারছি না। এটা মানুষ না মাছ? এটা মাথার উপরের দিকটা মানুষের মাথা আর নিচের দিকটা মাছের লেজা। আহা কি মজা, মানুষের মাথাটা চিবিয়ে খাবো আর লেজটা ভেজে খাবো। আমায় ছেড়ে দাও, আমায় জলে যেতে দাও, আমাকে আমার মা খুঁজে না পেলে খুব কষ্ট পাবে। ও বাবা, এই প্রাণীটা দেখছি আবার কথা বলতে পারছে, এর নাকি আবার মাও আছে। তাহলে আমি ওটাকেও ধরবো। যাই, ঘর থেকে আমি আসবটিটা নিয়ে আসি। লেজ ছুটিয়ে ঘরে নিয়ে গিয়ে একেবারে ভেজে খাই।
এই কথা বলে ডাইনি মৎস্যকন্যাকে একটা জাল দিয়ে ঢাকিয়ে তার কুটিরে আঁশবটি আনতে যায়। আর এদিকে তখন মণিমালা জলপরী ততক্ষণে খাবার নিয়ে সেই স্থানে চলে আসে। সেখানে তার কন্যা রীতাকে দেখতে না পেয়ে খুব অস্থির হয়ে ওঠে। তারপর সে এদিকে ওদিকে খুঁজতেই থাকে।
মা রীতা, কোথায় গেলি মা? তোকে তো আমি বারবার বারণ করেছিলাম এই স্থান ছেড়ে কোথাও যাবি না, কোনো অচেনা জিনিসের হাত দিবি না, লুকোচুরি খেলিস না মা, সামনে আয়।
মণিমালা জলপরী এদিকে ওদিকে খুঁজতে খুঁজতে হঠাৎ সে জলের উপরে যায়। আর জল থেকে মুখ বের করে সে যা দেখে তাতে তার অস্থিরতা আরো বেড়ে যায়।
এ কি, কন্যা রীতাকে এভাবে কি পাড়ে তুলে নিয়ে গিয়েছে? কোনো শিকারীকে তো আশেপাশে দেখছি না।
এই কথা ভেবেই মণিমালা তার কন্যাকে ডাকতে থাকে।
মা রীতা, মা রীতা, এদিকে দেখ, আমি তোর মা। তোকে জল থেকে উপরে উঠে এভাবে কে জালে আটকে রাখলো? আমি এক্ষুনি তোর কাছে উপরে উঠে আসছি, দাঁড়া, তুই ভয় পাস না। মা, আমাকে এক ভয়ঙ্কর ডাইনি খাবারের লোভ দেখে জল থেকে টেনে উপরে এনেছে।
তুমি এখানে এসো না মা, ডাইনি বলছিল তোমাকেও ধরবে।
মণিমালা জলপরী তার কন্যার কোনো কথাই শুনতে চায় না। তারপর জল থেকে উপরে উঠে রীতার উপর জালটি সরাতে থাকে। আর ঠিক সে সময় ডাইনি তার কুটির থেকে বেরিয়ে আসে আর দেখে ঢেকিয়ে রাখা জালটি থেকে মৎস্যকন্যাকে ছাড়ানোর চেষ্টা করছে তারই মতো বড় আকারের জীব। এই দেখে ডাইনি তাড়াহুড়ো করে আঁশবটি নিয়ে তাদের দিকে এগিয়ে যায়। আর আসার আগেই মণিমালা জলপরী তার কন্যা রীতাকে জাল থেকে মুক্ত করে। তারপর ডাইনি তাদের কাছে এসে প্রথমে মণিমালার হাতটি চেপে ধরে।
আমাকে যে কোনো কষ্টই করতে হলো না, ছিপ না ফেলেই বড়টাকেও ধরে ফেললাম। আজ তবে মহাভোজ হবে। আমাদের ছেড়ে দাও, আমি তোমার কাছে আমাদের প্রাণ ভিক্ষা চাইছি। আমার স্বামী ফিরে এসে আমাদের যে খুঁজে পাবে না। আমাদের জলে যেতে দাও, আমি তার বদলে তোমাকে মুক্ত দিয়ে দেব। ছেড়ে দেব বলে কি না, ছেড়ে দেওয়ার বদলে মুক্ত দেবে। ওই পাথরের জিনিস নিয়ে আমি কি করব শুনি? ওই ফালতু জিনিস আমার লাগবে না। কতদিন বাদে আমি প্রাণী পেয়েছি, আমি তোদের মগজ চিবিয়ে লেজ ভেজে মনের আনন্দে খাবো। তোদের তো আমি কখনোই ছাড়বো না। মা রীতা, তুই এক্ষুনি জলে ঝাঁপ দিয়ে পালিয়ে যা। আমি ওই ডাইনিকে আটকানোর চেষ্টা করছি, তুই জলে পালিয়ে যা, আমি ঠিক ফিরে আসবো।
মৎস্যকন্যা রীতা জলে ঝাঁপ দিতে পালিয়ে যেতেই ডাইনি প্রচন্ড রেগে যায়। আর সেই রাগেই ডাইনি আঁশবটি দিয়ে মণিমালা জলপরীর লেজ কেটে দেয়। আর ব্যথায় যন্ত্রণায় মণিমালা জলপরী নদীর পাড়েই কাতরাতে থাকে।
মনে হয় জালটাতে আজ বড় মাছ আটকা পড়েছে, জালটাকে তাড়াতাড়ি উপরে টেনে তুলি।
জাল টেনে নৌকায় তুলে দিনের জেলে দেখে যে তার জালে কোনো বড় মাছ নয়, রূপকথার গল্পে শোনা লেজ বিশিষ্ট এক জলকুমার তার জালে আটকা পড়েছে।
ওহ, আজ আমার ভাগ্য মনে হয় খুলে যাবে। তাড়াতাড়ি নৌকা নিয়ে এই মাঝ সমুদ্র থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই। এই জলকুমারকে কোনো রকম ভাবেই পালিয়ে দিতে যেতে দেওয়া হবে না।
তারপর দিনেশ জেলে তার নৌকা নিয়ে গ্রামের দিকে এগোতে থাকে।
তখনই তার মাথায় হঠাৎ একটা চিন্তা আসে আর দীনেশ জেলে বলে,
এই আশ্চর্য বিস্ময়কর প্রাণীটিকে গ্রামের সামনে দিয়ে বাড়ি নিয়ে তো যাওয়া যাবে না, তাতে আমার কাছ থেকে এই জলকুমারকে তো ছিনিয়ে নিতে পারে।
তারপর দীনেশ জেলে মৎস্য কুমারকে সবার চোখের আড়ালে বাড়ি নিয়ে যাবে বলে নদীপথে এগিয়ে তার গ্রাম থেকে দূরে এক জঙ্গলের কিনারায় তার নৌকা থামায়। তারপর জালটিকে টানতে টানতে জঙ্গলের ভিতরের দিকে নিয়ে যায়।
রাত গভীর হওয়া পর্যন্তই আমাকে এখানে অপেক্ষা করতে হবে। তারপর জঙ্গলের পথ ধরে আমি এখান থেকে চলে যাব, আর আমাকে কেউ দেখতে পাবে না। তুমি আমায় ছেড়ে দাও জেলে, তুমি আমায় মেরো না। আমি আমার স্ত্রী সন্তানকে খুঁজছি, ওরা আমার জন্য হয়তো অপেক্ষা করছে। ওরে বাবা, এ তো আবার কথা বলছে দেখছি, ও আবার ছেড়ে দিতে বলছে। তোকে আমি নিয়ে গিয়ে আমার বাড়ির চৌবাচ্চায় লুকিয়ে রাখবো। তোর মতো আশ্চর্য প্রাণীকে কেউ হাতছাড়া করে নাকি?
এদিকে তখন জলপরী মণিমালা তার কন্যা রীতা তার পিতা রত্নকুমারকে জলের বিভিন্ন জায়গায় খুঁজতে শুরু করে এবং খুঁজতে খুঁজতে তারা এক জঙ্গলের জলাশয়ের মধ্যে এসে পৌঁছয়।
মা, এতদিনে তো পিতা আমাদের কাছে চলে আসার কথা ছিল, কিন্তু পিতা তো এখনো আমাদের কাছে এসে পৌঁছলো না। এখন আমরা কি করি? কিছুক্ষণের মধ্যে তো সন্ধ্যা নেমে আসবে মা, আমার তো খুব ভয় করছে। ভয় পাস না মা, আমি তো তোর সাথেই আছি, কিন্তু এই স্থান আমাদের জন্য নিরাপদ নয়। আমরা বরং জাদু মুক্তের সাহায্যে মানুষের রূপ ধরে স্থলভাগে কিছুক্ষণ বসবাস করে থাকি, আমাদের তাহলে কেউ ক্ষতি করবে না। কিন্তু পিতা এসে আমাদের যদি খুঁজে না পায় তাহলে তখন কি হবে মা? আমি মৎস্যকুমারকে ঠিকই খুঁজে বের করব, কিন্তু জলভাগের স্থান আমাদের জন্য খুবই বিপজ্জনক। এখন আমাদের নিরাপদের স্থানে থাকতে হবে। মা রীতা, এই জাদুমুক্ত তুমি স্পর্শ করো।
মণিমালা জলপরী ও তার কন্যা রীতা জঙ্গলের জলাশয়ের মধ্যে থেকে মাথা তুলতেই তারা জাদুমুক্ত স্পর্শ করেই মানব রূপে পরিণত হয়। তারপর তারা জলাশয়ের পথ থেকে জঙ্গলের পথে হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে তারা একটি বেদনা গাছের নিচে দাঁড়ায়।
আমাকে তো খুব জোর খিদে পেয়েছে, আমাকে তো কিছু খেতে দাও না মা।
তারপর মণিমালা সেই বেদনা গাছটি দেখতেই হঠাৎ মনে পড়ে যায় সেই দিনের কথা, যেদিন রত্নকুমারের সাথে প্রথম স্থলভাগে এসেছিল।
কত সময় পেরিয়ে গিয়েছে, এই সময়ের সাথে এই বেদনা বৃক্ষ কত বড় হয়ে গিয়েছে। তখন রত্নকুমার হাত বাড়িয়ে আমাকে বেদনা পেরে দিয়েছিল, কিন্তু এখন আমাকে পাখির রূপ ধরে তবে বেদনা পেরে নিয়ে আসতে হবে।
তারপর মণিমালা জাদুমুক্তের সাহায্যে একটা মেকাও পাখির রূপ ধরে বেদনা গাছের ডালের উপরে বসে এবং ঠোঁটে করে বেদনা নেওয়ার সময় সে হঠাৎ লক্ষ্য করে কিছুটা দূরে জালে বন্দি অবস্থায় পড়ে রয়েছে রত্নকুমার। তারপর সে পাখির রূপে নিচে নেমে এসে আবার মানুষের রূপে ফিরে আসে।
কি হয়েছে মা, তোমায় এত অস্থির দেখাচ্ছ কেন? কি হলো তোমার? আমি তোর বাবার সন্ধান পেয়েছি, কিন্তু তাকে যে জালে বন্দি করে রেখেছে।
তারপর ধীরে ধীরে অন্ধকার নেমে আসে আর চারিদিকে ঝিঝি পোকার জোনাকির ডাক শোনা যায়। মণিমালা আর তার কন্যা রীতা রত্নকুমারের কাছাকাছি এক গাছের আড়ালে লুকিয়ে দেখতে থাকে। এখন রাত নেমে এসেছে, এখন আর কেউ দেখতে পাবে না। এই রত্নকুমারকে বাড়ি নিয়ে গিয়ে চৌবাচ্চায় গিয়ে লুকিয়ে রাখবো। এই কথা বলে দিনেশ জেলে জালটিকে টানতে টানতে তার বাড়ির দিকে নিয়ে যেতে থাকে। তারপর মণিমালা কন্যা রীতা লুকিয়ে লুকিয়ে জেলের পিছু নিতে থাকে। আর গ্রামে প্রবেশ করতেই দিনেশ জেলে রত্নকুমারকে জালে টানতে টানতে তার বাড়ির পিছনের চৌবাচ্চার কাছে নিয়ে যায়।
তুই চুপচাপ আমার চৌবাচ্চায় লুকিয়ে থাকবি, কোনো রকম চালাকি করবি না। যদি এখান থেকে তুই পালিয়ে যাওয়ার চেষ্টা করিস তাহলে তুই খুব বিপদে পড়বি, কথাটা মনে রাখিস কিন্তু।
এই কথা বলে দিনেশ জেলে রত্নকুমারকে চৌবাচ্চার জলে রেখে দেয়, তার হাতে লোহার শিকল বেঁধে দেয়। এইসব ঘটনা মণিমালা এবং তার কন্যা রীতা লুকিয়ে লুকিয়ে আড়াল থেকে দেখতে থাকে। তারপর জেলে যেই ঘরে চলে গেলে সেই চৌবাচ্চার কাছে মণিমালা এবং তার কন্যা রীতা সেখানে আসে।
বাবা, আমি তোমার কন্যা রীতা, আমরা তোমার আসার জন্য অনেক অপেক্ষা করছিলাম। তারপর তোমায় আমরা জঙ্গলে বন্দি অবস্থায় দেখতে পাই। তুমি চিন্তা করো না রত্নকুমার, আমি তোমায় এই শিকল থেকে মুক্ত করব। তারপর জাদু মুক্তের সাহায্যে তুমিও রূপ বদল করে আমরা এখান থেকে পালিয়ে যাব।
কে কে আমার ঘরের পিছনে?
মনে হয় দিনেশ জেলে তোমাদের কথা শুনতে পেয়েছে। পালিয়ে যাও তোমরা এখান থেকে, আমার কিচ্ছু হবে না। দিনেশ জেলে তার বাড়ির পিছন দিক থেকে শব্দ পেয়ে সেদিকে ছুটে যায়।
ও, কেউ না, মনে হয় আমারই মনের ভুল। আমি ভাবছিলাম এই আমার মহামূল্যবান জিনিসটিকে কেউ চুরি করতে এসেছে। যাই, রান্নাঘরে গিয়ে গিন্নিকে পুরো ব্যাপারটা খুলে বলি।
তারপর দিনেশ জেলে রান্নাঘরে গিয়ে তার বউকে সমস্ত ঘটনা খুলে বলে। তারপর তার বউ দৌড়ে গিয়ে সেই চৌবাচ্চার কাছে গিয়ে দাঁড়ায় আর তার দিনেশ জেলেকে বলে,
আমাদের ভাগ্য এখন খুলে যাবে। এই জলপরীদের কাছে অনেক সোনা দানা মণি মাণিক্য হিরে মুক্ত থাকে। এর থেকে কোন রকম না কোন রকম ভাবে আমাদের নিয়ে নিতে হবে।
তুমি একদম ঠিক বলেছো গিন্নি, কিন্তু তা যদি আমাদের দিতে না রাজি হয়?
দেবে না, ঘাড় দেবে, না দিলে ওকে কেটে বাজারে বিক্রি করে দিয়ে আসবে। এমন প্রাণীর অনেক দাম পড়বে। চলো আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়ি, অনেক রাত হয়েছে, কাল সকালেই এর ব্যবস্থা নেওয়া যাবে।
এই কথা বলে দিনেশ জেলে আর দিনেশ জেলের বউ ঘরে চলে যায়। তারপর ধীরে ধীরে আবারও মণিমালা তার কন্যা রীতা রত্নকুমার সেই চৌবাচ্চার কাছে আসে।
রত্নকুমার, তুমি মন দিয়ে শোনো, যখন জেলের বউ তোমার কাছ থেকে হিরে মণি মুক্ত চাইবে তখন তুমি বলবে লোহার শিকল থেকে মুক্ত করে দিতে, তবেই তাকে তুমি দিতে তা পারবে।
তারপর মণিমালা রত্নকুমারকে কিভাবে বাঁচাবে তার সমস্ত পরিকল্পনা বুঝিয়ে বলে।
ঠিক আছে, আমি তাই করব, কিন্তু তুমি এখান থেকে চলে যাও। জেলে যদি তোমাদেরকে এখানে দেখতে পারে তাহলে তোমাদেরও খুবই বিপদ হবে।
তারপর মণিমালা আর রীতা দূরে এক ঝোপের আড়ালে লুকিয়ে পড়ে। ধীরে ধীরে রাত পেরিয়ে ভোরের আলো ফোটে। তারপর সকালবেলা হতে জেলে জেলের বউ সেই চৌবাচ্চার কাছে গিয়ে রত্নকুমারের কাছে সোনা দানা চাইতে থাকে।
তখন রত্নকুমার বলে, আমার হাতের এই শিকল থেকে তোমরা মুক্ত করে দাও, তবেই আমি তা দেব।
রত্নকুমারের কথা মতো জেলের বউ তার হাতের শিকল খুলে দেয়।
এবার তুই আমাদের সোনা দানা মণি মাণিক্য আমাদের তা দিয়ে দে।
ঠিক তখনই কোথা থেকে এক ডাইনি চৌবাচ্চার কাছে এসে জেলের বউয়ের চুল টেনে ধরে।
শিকার আমার, আমি খাবো জল কুমারকে। তোরা যদি প্রাণে বাঁচতে চাস তাহলে তোরা এখান থেকে পালিয়ে যা এক্ষুনি, নইলে আমি তোদের ঘাড় মটকিয়ে চিবিয়ে খাবো। ওরে বাবা রে, আমাদেরকে ছেড়ে দাও, তুমি এই জলকুমারকে খাও, আমাদেরকে ছেড়ে দাও। ঠিক আছে, আমি তোদেরকে ছেড়ে দিচ্ছি, কিন্তু ভুল করে এদিকে আসবি না, নাহলে তোদেরকেও।
তারপর জেলে জেলের বউ ডাইনির ভয়ঙ্কর রূপ দেখে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। তখন ডাইনি রত্নকুমারের হাতে মণিমুক্ত দিয়ে আর রত্নকুমার সাথে সাথে মানব রূপ ধারণ করে। তখন ঝোপের আড়াল থেকে রীতা বেরিয়ে আসে আর ডাইনি তখন মানুষের রূপ ধারণ করে। তারপর তারা তিনজন যে জঙ্গলের পথ দিয়ে এসেছিল সেদিকেই দৌড়ে চলে যায়।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন আর কমেন্টে জানান আমাদের গল্পটি কেমন লাগলো। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।